পিতা মাতার আনুগত্য করবা, তাদের নাফরমানি করা যাবে না।
পিতা মাতার আনুগত্য করবা, তাদের নাফরমানি করা যাবে না।
সহিহ মুসলিমের বর্ণনা 2549 নম্বর হাদিস, 2549।
সহিহ মুসলিমের বর্ণনা 2549 নম্বর, 2549।
জা রাজুলুন ইলা নাবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
জা রাজুলুন ইলা নাবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
আসার পর আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদি আবতাগিল আজরা মিনাল্লাহ।
আসার পর আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদি আল্লাহ, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমি আপনার কাছে হিজরতের এবং জিহাদের উপর বায়াত গ্রহণ করব, উদ্দেশ্য আল্লাহর কাছ থেকে প্রতিদান পাব।
আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমি আপনার কাছে হিজরতের এবং জিহাদের উপর বায়াত গ্রহণ করব। উদ্দেশ্য আল্লাহর কাছ থেকে প্রতিদান পাব। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মা বাবা দুইজনের কেউ জীবিত আছে কিনা?
فقال رسول الله صلى الله عليه وسلم هل من والديك أحد حي, তোমার মা বাবা দুইজনের কেউ জীবিত আছে কিনা?
সাহাবী জবাব দিলেন, বাল কিলাহুমা, হুজুর দুইজনই জীবিত আছে।
সাহাবী জবাব দিলেন, বাল কিলাহুমা, দুইজনই জীবিত আছে।
فقال رسول الله صلى الله عليه وسلم فهل تبتغي الأجر من الله, তুমি কি আসলে আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও?
فقال رسول الله صلى الله عليه وسلم فهل تبتغي الأجر من الله, তুমি কি আসলে আল্লাহর কাছ থেকে পেতে চাও?
যদি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও, ইরজি ইলা ওয়ালিদাইকা ফাআহসিন সুহবাতাহুমা, তোমার মা বাবার কাছে ফিরে যাও, তাদের সাথে উত্তম আচরণ করো, আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেয়ে যাইবা।
যদি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও, ইরজি ইলা ওয়ালিদাইকা ফাআহসিন সুহবাতাহুমা, তোমার মা বাবার কাছে ফিরে যাও, তাদের সাথে উত্তম আচরণ করো, আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ।
সহিহ বুখারীর বর্ণনা 3004 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 3004 নম্বর হাদিস।
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, আসার পর ফাস্তাযানাহু ফিল জিহাদ, জিহাদের অনুমতি চাইলেন।
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর ফাস্তাযানাহু জিহাদ, জিহাদের অনুমতি চাইলেন।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাইয়ুন ওয়ালিদাক, আচ্ছা তোমার মা বাবা জীবিত আছে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মা বাবা জীবিত আছে?
সাহাবী জবাব দিলেন, জি হুজুর।
সাহাবী জবাব দিলেন, জি হুজুর।
নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তুমি তাদের সেবা করো, তুমি এই সেবার মাধ্যমে জিহাদের সওয়াব পাবে।
নবীজি বললেন, ফীহিমা মা বাবার সেবা করার তুমি তাদের সেবা করো, সেবার মাধ্যমে জিহাদের সওয়াব।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব 15538 নম্বর হাদিস।
মুসনাদে আহমদ 15538 নম্বর।
নবীজির একজন সাহাবী নাম জাহিমা, কি নাম বলেন?
জাহিমা, কি নাম বলেন?
জাহিমা
জাহিমা
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাদিয়াল্লাহু তাআলা
আন্না জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال أردت أن أغزو يا رسول الله وقد جئتك أستشيرك।
আন্না জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال يا رسول الله وقد جئتك أستشيرك।
নবীজির কাছে এই সাহাবী আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসলাম পরামর্শ করার জন্য।
সাহাবী আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসলাম পরামর্শ করার জন্য।
নবীজি বললেন, ফাহাল্লাকা মিন উম্মিন, তোমার আম্মা আছে কিনা?
নবীজি বললেন, ফাহাল্লাকা মিন উম্মিন, তোমার আম্মা আছে কিনা?
জি হুজুর, আম্মা আছে।
জি হুজুর আম্মা।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের সেবা করা আবশ্যক করে নাও, মায়ের দুই পায়ের নিচেই আল্লাহর জান্নাত।
قال رسول الله صلى الله عليه وسلم ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা মায়ের সেবা করা আবশ্যক করে নাও, পায়ের নিচে
মার সেবা করো, সেখানেই তোমার জান্নাত।
মার সেবা করো, সেখানেই তোমার জান্নাত।
এই জন্য পিতা মাতার শুকরিয়া আদায় করা সারা জীবন, আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি মা বাবার প্রতি কৃতজ্ঞ থাকা।
এই জন্য শুকরিয়া আদায় করা, আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি মা বাবার প্রতি কৃতজ্ঞতা।
সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আছে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে হুকুম করেছি তারা যেন পিতামাতার আনুগত্য করে।
সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আছে, আমি মানুষকে হুকুম করেছি তারা যেন পিতামাতার আনুগত্য করে।
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে পেটে ধারণ করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে।
মা তার সন্তানকে পেটে ধারণ করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে।
ওয়া ফিসালুহু ফি আমাইন, 2 বছরে তার দুধ ছাড়ানো হয়।
2 বছরে তার দুধ ছাড়ানো হয়।
আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, যেহেতু আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে আনলাম তাই আমার শুকরিয়া আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, যেহেতু আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করো,
ওয়ালি ওয়ালিদাইক, আর যাদের মাধ্যমে তোমাকে দুনিয়াতে আনলাম তাদের প্রতিও সারা জীবন কৃতজ্ঞ থাকো।
আর যাদের মাধ্যমে তোমাকে দুনিয়াতে আনলাম তাদের প্রতিও সারা থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুটি হুকুম, আনিশকুরলি আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক পিতা মাতার কৃতজ্ঞ থাকো, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবা, তাদের শুকরিয়া আদায় করবা।
দুটি হুকুম, আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, পিতা মাতার কৃতজ্ঞ থাকো, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবা, তাদের শুকরিয়া আদায় করবা।
সারা জীবন মা বাবার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
সারা জীবন মা বাবার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
এরপর আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়ে যায়, বুড়া বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন তোমার কাছে যদি বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মা বাবা বার্ধক্যে আপনার কাছে পৌঁছবে।
এরপর আল্লাহ তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার বার্ধক্যে উপনীত হয়ে যায়, বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন তোমার কাছে যদি বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ বৃদ্ধাও হয়ে যায়, মা বাবা বার্ধক্যে আপনার কাছে পৌঁছবে।
বার্ধক্য কি বাংলাটা কি?
বার্ধক্য এই বাংলাটা কি?
বার্ধক্য। সহিহ মুসলিমের একটা হাদিস বলি, তারপর কোরআনের আয়াতগুলো বলতেছি।
বার্ধক্য। হাদিস বলি, তারপর কোরআন আয়াতগুলো বলি।
2551 নম্বর হাদিস, 2551।
2551 নম্বর, 2551।
قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف ثم رغم أنف ثم رغم أنف।
قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف ثم رغم أنف ثم رغم أنف।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষিত হোক।
এর মানে সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা।
এর মানে সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা।
সাহাবীগণ বললেন, মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে হতভাগা আপনার কাছে জানতে চাই।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে হতভাগা আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা, যার কাছে তার মা বাবা বার্ধক্যে উপনীত হয়।
মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবারা, যার কাছে তার মা বাবা বার্ধক্যে উপনীত হয়, যার কাছে তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়,
দেখেন কি বলে, যার কাছে তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে যদি ওই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাত কামাই করতে না পারে, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা।
খুলিল জান্নাত, সে যদি ওই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাত করতে না পারে, সে হতভাগা, হতভাগা,
মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছে আর সে তাদের এমন সেবা করে নাই যে জান্নাত কামাই করতে পারে নাই।
মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছে, সে তাদের এমন সেবা করে নাই জান্নাত কামাই করতে পারে।
তুমি কেমন সন্তান হইলা যে মা বাবার মাধ্যমে তুমি জান্নাতটাই কামাই করতে পারলা না।
কেমন সন্তান মা বাবার মাধ্যমে তুমি জান্নাতটাই কামাই করতে পারলা না।
তাই নবীজি বললেন সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা।
তাই নবীজি বললেন সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা।
তো যাদের মা বাবা বার্ধক্যে পৌঁছে যায় তাদের ক্ষেত্রে আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দটা বলবা না।
যাদের মা বাবা বার্ধক্যে পৌঁছে যায় তাদের ক্ষেত্রে আল্লাহ বলেন
কি বলবা না?
শব্দটা বলবা না। কি বলবা না?
উফ শব্দ বলবা না।
উফ শব্দ বলবা না।
এটা আবার তিনটা কথা মনে রাখবো।
এটা আবার তিনটা কথা মনে রাখবো।
বলেন উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ বলবো না।
বলেন উফ বলবো না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ বলবো না।
আপনার আব্বা আম্মা পাশের রুমে শুয়ে আছে, শীতকাল, প্রচন্ড শীতের রাতে তাদের কাশি উঠছে, আপনি এই পাশের রুমে আছেন আর বললেন ধুর আর ভালো লাগে না, না না না, এটা বলা যাবে না।
বাবা পাশের রুমে শুয়ে আছে, শীতকাল, প্রচন্ড শীতের রাতে তাদের কাশি হচ্ছে, আপনি এই পাশের রুমে আছেন আর আর ভালো লাগে না, না না না, এটা বলা যাবে না,
বিরক্তি প্রকাশ করা যাবে না।
বিরক্তি প্রকাশ করা যাবে না।
কেন বিরক্তি প্রকাশ করবেন না?
কেন বিরক্তি প্রকাশ করবেন না?
মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে সাধারণত এক কথা বারবার বলতে পারে।
মা বাবা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেলে সাধারণত এক কথা বারবার বলতে পারে,
এটা মুরব্বী যারা হয়ে যায় এক কথা বারবার বলতে পারে, কিন্তু আপনি বিরক্তি প্রকাশ করবেন না।
হয়ে যায় এক কথা বারবার বলতে পারে, আপনি বিরক্তি প্রকাশ করবেন না।
কারণ ছোটবেলা আপনি একটা কথা 100 বার বলছেন, চিপস আইসক্রিম 100 বার চাইছেন, আপনার আব্বা আম্মা রাগ করে নাই কিন্তু।
ছোটবেলা আপনি একটা কথা 100 বার বলছেন, আইসক্রিম 100 বার চাইছেন, আব্বা আমার রাগ করে নাই।
তা আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দটা বলবা না।
আল্লাহ বলেন শব্দটা বলবা না।
রাগ করে কখনো মা বাবাকে অভিশাপ দিবেন না।
রাগ করে কখনো মা বাবাকে অভিশাপ দিবেন না।
মনে রাখবেন কেউ যদি মা বাবাকে অভিশাপ দেয় সাথে সাথে আল্লাহ তাকে অভিশাপ দেয়।
মনে রাখবেন কেউ যদি মা বাবাকে অভিশাপ দেয় সাথে সাথে আল্লাহ তাকে অভিশাপ দেয়।
বলেন মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়?
মা বাবাকে যে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়?
সহিহ মুসলিমের হাদিস, 1978 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী 5018 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে।
সহিহ মুসলিমের হাদিস, 1978 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী আর আপনাদের পকেটের পুস্তক অনুযায়ী 5018 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে
পকেটের ওস্তাদ মানে মোবাইল আর কি, হ্যাঁ, ওইটাতে আবার হাদিস পড়ে অনেকে, যদিও এটা আন্তর্জাতিকভাবে মিলবে না আপনাদের পকেটে যেটা, আর মাদ্রাসার যেটা 1978 এটা সারা ওয়ার্ল্ডে মিলে যাবে।
উস্তাদ মানে মোবাইল, আবার হাদিস, যদিও এটা আন্তর্জাতিকভাবে মিলবে না আপনাদের পকেটে, যেটা 1978 সারা ওয়ার্ল্ডে মিলে যাবে, আপনাদেরটা শুধু আপনার পকেটেই মিলবে, বোনাস হিসাবে বলে মিলে নিয়ে।
আপনাদেরটা শুধু আপনার পকেটেই মিলবে আর কোথাও মিলবে না। এরপরে বোনাস হিসাবে বইলা দিলাম, মিলায় নিয়ে। হ্যাঁ, এটা বলা জরুরি ছিল না, অনেকে চিপা চুপাই গিয়ে মিলায় আবার, এই জন্য বললাম।
হ্যাঁ, বলা জরুরি ছিল না, মিলায় এই জন্য বললাম।
তো এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والديه।
এই হাদিসের মধ্যে قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والديه।
ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়।
ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়।
তাহলে এক অংশ আমি বলি, আরেক অংশ আপনারা বলেন তো, যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে,
এক অংশ আমি বলি, আরেক অংশ মা বাবাকে অভিশাপ দেয় তাকে,
যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে।
মা বাবাকে অভিশাপ দেয় তাকে।
এই হাদিসে আরো কয়েকটা আসছে, ওয়ালাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে তার উপর আল্লাহর অভিশাপ।
এই হাদিসে আরো যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবাই করে তার উপর আল্লাহর অভিশাপ।
ওয়ালাআনাল্লাহ মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
বেদাতিকে এক কাটা জায়গা দিয়ে দিছে আস্তানা বানানোর জন্য।
এক কাটা জায়গা দিয়ে দিচ্ছে আস্তানা বানানোর জন্য।
বেদাতিকে বললেন আপনি এই জায়গায় একটা আস্তানা বানান, আমরা দুইজনে মিলে বেদাত সাপ্লাই করবো, আর আপনি মইরা গেলে তো হয়েছে কাম, আপনার একটা মাজার বানাবো, বানানোর পরের পর যা মন চাই করবো ইচ্ছা মতো, কি নাম দিবি?
বেদাতিকে বললেন আপনি একটা আস্তানা বানান, আমরা দুইজনে মিলে বেদাত সাপ্লাই করবো, আর আপনি মরে গেলে তো হয়েছে একটা মাজার বানাবো, বানানোর পরে যা মন চায় করবো ইচ্ছা মতো, কি নাম একটা দিন শেষে শুধু শাহ লাগাইলেই হবে।
একটা দিমু, শেষে শুধু শাহ লাগাইলেই হবে।
তো এরকম আপনি বলছিলেন, এক কাটা জায়গা দিয়ে দিচ্ছেন বেদাতগিরি করার জন্য।
এরকম আপনি একটা জায়গা দিয়ে দিচ্ছেন অনেক আল্লাহর ওলি আছে মাশাআল্লাহ, কবর আছে, এখন আবার যেই সেই আপনার হয়ে যাচ্ছে,
অনেক আল্লাহর ওলি আছে মাশাআল্লাহ, তাদের কবর আছে, ঠিক আছে। এখন আবার যেই সেই আপনার হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই ব্যক্তিরও আপনি কবর দিলেন, বাস তার কবরকে কেন্দ্র করে আপনি শুরু করলেন ঝামেলা, ঠিক না?
এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই ব্যক্তিরও আপনি কবর দিলেন, তার কবরকে কেন্দ্র করে আপনি শুরু করলেন ঝামেলা, ঠিক
ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদি, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
জমিনের নিশানা পরিবর্তন করে দেয় তার উপর আল্লাহর অভিশাপ।
কি পরিবর্তন করে?
কি পরিবর্তন করে?
জমিনের নিশানা।
জমিনের নিশানা।
এই যে খুঁটি ছিল এই জায়গায় আগে, এতটুকু আপনার জায়গা, এখন খুঁটি এখানে চলে গেছে।
খুঁটি এখন খুঁটি এখানে চলে
ঘটনা কি ভাই? আপনার জায়গা তো এতটুকু।
ভাই আপনার জায়গা হ্যাঁ এটা মালিকানা, এটা পাওয়ার কি
হ্যাঁ, এটা মালিকানা, এটা পাওয়ার। কি পাওয়ার? কতদিন? যতদিন পাওয়ার আছে, আবার পাওয়ার নাই, আবার এখানে এসে
কতদিন যতদিন পাওয়ার পাওয়ার নাই আবার এখানে এসে
এই যে জমিনের নিশানা পরিবর্তন করছে, জানায়া দিবেন আল্লাহর অভিশাপ চলতে থাকবে।
জমিনের নিশানা পরিবর্তন করছে, জানায় আল্লাহর অভিশাপ চলতে থাকবে।
কি চলতে থাকবে?
কি চলতে থাকবে?
এর মধ্যে প্রথমটা হলো যে মা বাবাকে অভিশাপ দেয় তাকে কে অভিশাপ দেয়?
এর মধ্যে প্রথমটা মা বাবাকে অভিশাপ দেয়, তাকে কে অভিশাপ দেয়?
আল্লাহ। ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দটাও বলবা না।
মা বাবাকে শব্দটাও বলবা না।
ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিবা না।
মা বাবাকে ধমক দিবা না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র কথা বলবা, ভদ্র কথা বলবা, বিনয়ের সাথে কথা বলবা, সম্মান সূচক কথা বলবা।
তাদের সাথে নম্র কথা বলবা, কথা বলবা, বিনয়ের সাথে কথা বলবা, সম্মান কথা এক কথা যদি মা বাবা বারবার বলে তারপরে বলবেন ঠিক আছে, আম্মা আসলে অনেক কথা ঠিক নাই, তাও বলবেন ঠিক আছে।
এক কথা যদি মা বাবা বারবার বলে তারপরে বলবেন জি আব্বা ঠিক আছে, জি আম্মা ঠিক আছে। আসলে অনেকগুলা কথা ঠিক নাই, তাও বলবেন ঠিক আছে। অনেকগুলা কথা এমন হইতে পারে যে সঠিক না, মুরব্বী হয়ে গেছে তো একটু আপনার অসংলগ্ন কথা হয়ে যেতে পারে, বলবেন জি আব্বা, হাসি মুখে বলবেন ঠিক আছে, ঠিক আছে।
কথা এমন হইতে পারে মুরব্বী হয়ে গেছে তো একটু আপনার অসংলগ্ন কথা হয়ে যেতে পারে, হাসি মুখে বলবেন ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এক নাম্বার উফ বলবা না, দুই নাম্বার ধমক দিবা না, তিন নাম্বার তাদের সাথে সম্মান সূচক কথা বলবা, চার নাম্বার ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, তাদের সামনে নম্র আচরণের মাধ্যমে বিনয়ী হবা, দয়ার ডানা বিছিয়ে দিবা।
তাহলে এক নাম্বার উফ বলবা না, দুই নাম্বার ধমক দিবা না, তিন নাম্বার তাদের সাথে সম্মান সূচক কথা বলবা, চার নাম্বার তাদের সামনে নম্র আচরণের মাধ্যমে দয়ার ডানা বিছিয়ে দিবা।
পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কথা, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তুমি বলবা হে আমার রব, আমার মা বাবা শৈশবে যেমন আমাকে লালন পালন করেছে, এইভাবে আপনি আমার মা বাবার প্রতি দয়া করেন, মায়া করেন।
পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কথা, হে আমার রব, আমার মা বাবা শৈশবে যেমন আমাকে লালন পালন করেছে, এইভাবে আপনি আমার মা বাবার প্রতি দয়া করেন, মায়া করেন।
এই দোয়াটা করা।
এই দোয়াটা করা।
জীবনে যতগুলা দোয়া করবেন আপনার আব্বা আম্মার জন্য এই দোয়া করাটা কখনো মিস করবেন না।
জীবনে যতগুলো দোয়া করবেন আপনার আব্বা আম্মার জন্য এই দোয়া করাটা কখনো বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।